হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি তৈরি করব তাতে ভেটকি মাছ আছে, ভাত আছে, আর আছে সবজি। একটা ফুল প্ল্যাটার, মানে একটা ফুল main course. চলুন তৈরি করা শুরু করি। প্রথমে চারটে ভেটকি মাছের পিস নিয়েছি, এখানে আপনারা ফিলে নিতে পারবেন। এর মধ্যে লেবুর রস, সাদা গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে এটা ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিতে হবে ফ্রিজে। আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে। তো এখন ফ্রিজে তুলে রেখেছি। কিছু সবজি লাগবে, যেমন নিয়েছি brokoli, beans আর গাজর, আর লাগবে cherry tomato. এগুলোকে ব্লাঞ্চ করে নিতে হবে। গরম জলের মধ্যে একটু দিয়ে দেবো সবজিগুলো। সমস্ত সবজি একবারেই আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। তো এখন এগুলো সব দিয়ে দিলাম। এরপরেতে একটা বাটির মধ্যে আমি নিয়েছি জল, তার সাথে দিলাম একটু বরফ। এই বরফ শুদ্ধ জলের মধ্যে দিয়ে দেবো এই সবজিগুলো। এটা একটু ব্লাঞ্চ করে নেবো এইভাবে। এবার একটা গ্রিল প্যানেতে আমি দিয়েছি বাটার। যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা বার করে রেখেছি, সেটাই এখন এখানে ভেজে নেব। বাটারের মধ্যে একটু সাদা তেল দিয়েও ভাজতে পারবেন। তো আমি এখন এগুলো এমনি শুধু বাটারেই এগুলো ভেজে নিচ্ছি এইভাবে। এগুলো এমনি কড়াতেও ভাজা যাবে। তো এগুলো এখন এইভাবে একটু ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি মাছগুলো এইভাবে। তো মাছ ভাজার পরে এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু মাখন, তার মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। এখানে রসুনটা আপনারা বেটেও দিতে পারবেন। এগুলোকে একটু সতে করে নেব vegetables গুলো। এর মধ্যে একটু দিয়ে দেবো খালি অল্প পরিমাণে নুন। এখন একটা নেড়ে চেড়ে নেবো খালি। আর একটু এখানে আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্যে একটু সাদা গোলমরিচের গুঁড়ো আমি দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন যদি আপনাদের পছন্দ না হয়। টেস্টের জন্য আমি এটা দিলাম, খেতে খুবই সুস্বাদু হয় বলে। তো এটা একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো, আর কিছু করার নেই। এতে অত্যন্ত পুষ্টিকর আর সুস্বাদু খেতে হয় এটা। এবার মাছগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, মাছ তুলে নেব। এখন butter garlic rice টা আমি তৈরি করছি। কড়ার মধ্যে এখানে দিয়েছি আবার মাখন, মাখনের মধ্যে সাদা তেলও দিতে পারেন, আমি কিন্তু দিইনি। আর এখানে দিয়েছি রসুন থেতো করে এক চামচ। এবার রসুনটা একটু নেড়ে নিয়ে এটা বাসমতি চালের ভাত করে রেখেছিলাম, সেটা আমি এতে খালি টস করে নেব। এটা দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি শুধু। এইভাবে ভাতটা করবেন, দারুণ খেতে লাগে এটা। এখন সবই তৈরি হয়ে গিয়েছে, এখন খালি সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দেবেন। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এই, আর সবথেকে এটা তৈরি করা খুবই সহজ।
কোনো রকম ঝামেলা নেই। এটা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন।